ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। অলিদের আঁকড়ে ধরো যদি বন্ধু পারো, অলিদের আঁকড়ে ধরো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, কোরআন সুন্নাহ মতে তোমার জীবনটাকে গড়ো, আউলিয়া কেরামের মতো জীবন খানি গড়ো। তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তান যে শায়েখ সে যে দিতে পারে ধোকা। তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তান যে শায়েখ সে যে দিতে পারে ধোকা। তাই কর্মী হওয়ার আগে বন্ধু, তাই কর্মী হওয়ার আগে বন্ধু আমির যাচাই করো। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। তো এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি, জেনে বুঝে কেন বন্ধু করো সলচাতুরি। সত্য এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি, জেনে বুঝে বন্ধু তুমি করো সলচাতুরি। কেন দল কানার মতো বন্ধু, কেন দল কানার মতো বন্ধু মোনাফিকি করো। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবীর, ঠিক বলেছেন আমার আকাবীরেরা। অলিদের আঁকড়ে ধরো যদি বন্ধু পারো, অলিদের আঁকড়ে ধরো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, কোরআন সুন্নাহ মতে তোমার জীবনটাকে গড়ো, আউলিয়া কেরামের মতো জীবন খানি গড়ো।